অক্সিজেনে ভরে প্রাণ, গাছ দেয় আমাদের বাঁচার দান। বায়ু শুদ্ধ, দূষণ মুক্ত, গাছের জন্যই পৃথিবী শুদ্ধ। আসুন গাছ সম্পর্কে জ্ঞান রাখি এবং গাছের পরিচর্যা করি।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
থেকে আরেক প্রজাতির মধ্যে যে ভেরিয়েশন আছে, এই সব ভেরিয়েশনকে একত্রে আমরা প্ল্যান্ট ডাইভার্সিটি বলে থাকি, তাই তো?
চল
চলতে পথে প্রথম যে গাছটা দেখতে পাচ্ছি এটা হলো বকুল ফুল গাছ। ইকোলজিক্যাল ইম্পর্টেন্স আর ইকোনমিক ইম্পর্টেন্স বুঝি তো? পরিবেশে তার ভূমিকা আর আমাদের কি আসা যাওয়ার ক্ষেত্রে ভূমিকা, শুধু আসলে না গেলেও ভূমিকা। তা শুকাই গেছে। অ্যাকচুয়ালি এই টেরিডোফাইট যারা ফার্ন, এরা মূলত হলো রেইনি সিজনে মূলত এদেরকে দেখা যায়, কারণ এদের লাইফ সাইকেল হলো পানির উপর ডিপেন্ড করে।
পানির উপর নির্ভর।
এই যে আমরা কাঠের ঢেকি বলে, শুনছো তো? কেন বলে বলো? নিম গাছের তো অনেক গুণ, বুঝছো? যে কারণে নিম গাছকে হলো এই যে মিলেনিয়াম ট্রি হিসাবে ওকে আখ্যা দেওয়া হয়েছিল। শুক্রাণু আর ডিম্বাণু তৈরির সময় কিন্তু ক্রসিং ওভার হয়, তো যে কারণে সেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে যদি আমরা কোনো ই পাই, প্ল্যান্ট পাই বা কোনো জাত পাই, তাহলে সেটা কিন্তু হুবহু কি মাদার প্লান্টের মতো হবে না, মাতৃগুণ সম্পন্ন হবে না।
মাতৃগুণ সম্পন্ন হবে না।
সেটা কি বেটারও হইতে পারে, আবার খারাপও হইতে পারে। কিন্তু আমি রিস্ক নিতে চাই না, আমি কি চাই যে আমি একেবারে উন্নত যেটা আমি পাচ্ছি সেইটারই আমি কি রেপ্লিকা চাচ্ছি।
উন্নত উন্নত।
তখন আমাকে কি করতে হবে? কলম করতে হবে, বুঝছে কিনা? ওকে, স্টক, আর এটাকে বলা হয় সায়ন বা সিয়ন, যাই বলি না কেন, এরকম কেউ কোথাও আমি সিয়ন উচ্চারণ করতে দেখছি, কোথাও সায়ন উচ্চারণ করতে দেখছি আর কি। তো যেটাতে জোড়া দেওয়া হয় সেটাকে বলা হয় স্টক, মানে এটা চারা, মানে বীজ থেকে এই গাছটা আসে। আর এটা হলো কোনো একটা উন্নত, খেয়াল করো, উন্নত কোনো একটা আহ গাছের ডাল এই জায়গাটাই জোড়া দেওয়া আছে।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।